বন্ধুরা, নারী পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণ এই বিশ্বজগতের এক অপরিবর্তনীয় সত্য। এটি এমন একটি বিষয় যার উপর লোকেরা খোলামেলা আলোচনা করে না, যার কারণে অনেক ধরনের ভ্রম সৃষ্টি হয়। এই সৃষ্টির বিস্তার নির্ভর করে শুধুমাত্র নারী পুরুষের মিলনের উপর। তবে হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুসারে এই মিলনের জন্য একটি উপযুক্ত সময়ও নির্ধারণ করা হয়েছে। নারী পুরুষ যদি সেই সময়কে মাথায় রেখে শাস্ত্র অনুসারে সঠিক সময় মিলনে নিয়োজিত হয়, তাহলে তারা সৌভাগ্য ও সুস্বাস্থ্য লাভ করে। আর সেই মিলন থেকে জন্ম নেওয়া শিশু উদ্যমী, সংস্কৃতিমনা এবং বুদ্ধিমান হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যৌন মিলনের জন্য কোন সময়টি সবচেয়ে ভালো এবং কোন সময়ে এটি করা উচিত নয়, অন্যথায় এর বিপরীত প্রভাব ভোগ করতে হতে পারে। এর সাথে আমরা আপনাকে ধর্মীয় শাস্ত্রে লিখিত সেই নিয়মগুলির কথাও বলবো, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হওয়ার সাথে সাথে দুর্বলও হয়। আমাদের ধর্মীয় গ্রন্থে বলা এই রহস্যময় নিয়মগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল সুবিচারে আপনাদের স্বাগতম। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ, কমেন্ট বক্সে জয় শ্রীহরি লিখে ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, ভগবান ব্রহ্মা যখন সৃষ্টির কাজ শুরু করেছিলেন, তখন তিনি তার যোগিক শক্তি থেকে বিভিন্ন জীব সৃষ্টি করেছিলেন। এরপর ব্রহ্মাজি দেখলেন এই পদ্ধতির মাধ্যমে যদি মহাবিশ্বের বিকাশ হয়, তবে মহাবিশ্বের সম্প্রসারণ হতে অনেক সময় লাগবে। এই সমস্যার সমাধান হিসেবে ব্রহ্মদেব নারী সৃষ্টি করেন এবং মৈথুনী ব্যবস্থার মাধ্যমে বিশ্বজগতের বিকাশ ঘটান। বন্ধুরা, শাস্ত্র অনুসারে মৈথুনী প্রথার অধীনে একজন পুরুষ এবং একজন মহিলার মিলন তখনই হওয়া উচিত যখন সন্তানের ইচ্ছা থাকে। প্রাচীনকালে নারী পুরুষের সম্পর্ক সুখের বিষয় ছিল না। আপনি যদি আপনার চারপাশের প্রকৃতির দিকে তাকান, তবে আপনি দেখতে পাবেন প্রকৃতিতে সমস্ত জীব এবং উদ্ভিদ এই নিয়ম অনুসরণ করে। শাস্ত্রে এমন অনেক উদাহরণ রয়েছে যা প্রমাণ করে প্রাচীনকালে নারী পুরুষ শুধুমাত্র সন্তানের ইচ্ছা করলেই রতিক্রিয়া করত। অন্য সময় স্বামী স্ত্রী বন্ধুত্বপূর্ণ থেকে সামাজিক কাজকর্ম পরিচালনা করতেন। শাস্ত্রে নারী ও পুরুষের মিলনের জন্য একটি বিশেষ সময় নির্ধারণ করা হয়েছে। বিষ্ণু পুরাণে কিছু দিন এবং কিছু প্রহরের উল্লেখ আছে যা রতিক্রিয়ার জন্য উপযুক্ত নয়। সন্তানের নির্ধারণও রতিক্রিয়ার সময়ের উপর নির্ভর করে। এমন অবস্থায় প্রত্যেক স্বামী স্ত্রীরই তা জানা জরুরি হয়ে পড়ে রতিক্রিয়ার সঠিক সময় কখন।
হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী যে কোনো সময় সম্পর্ক করা একেবারেই ভুল। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ খণ্ডে স্পষ্টভাবে লেখা আছে যে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় নারী পুরুষের কখনই যৌন সম্পর্ক করা উচিত নয়। যে স্বামী স্ত্রী এটা করে তারা অসুস্থ ও দরিদ্র হয়ে পড়ে, আর তাদের থেকে জন্ম নেওয়া শিশুরাও জীবদ্দশায় নানা রোগ ও দারিদ্র্যের শিকার হয়। মহাভারতের অনুশাসন পর্ব অনুসারে অমাবস্যায় রতিক্রিয়া করলে নিম্ন প্রাণীর, যেমন পোকা মাকড়, পশু পাখির গর্ভে জন্ম হয়। এর সাথে নরকের যন্ত্রণাও সহ্য করতে হয়। এছাড়া পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী, আপনার জন্মদিনে ও গ্রহণের দিনেও সম্পর্ক করা উচিত নয়। এছাড়াও জন্মাষ্টমী, রামনবমী, হোলি, শিবরাত্রি, পরিজনের মৃত্যুকাল, ঋতুস্রাব ইত্যাদির উপর কখনোই শারীরিক সম্পর্ক স্থাপন করা উচিত নয়। যে নারী পুরুষ এই নিয়ম মেনে চলেন তাদের বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি ও পারস্পরিক ভালোবাসা বজায় থাকে। যারা এটি মেনে চলেন না তারা তাদের বাড়িতে কলহ, অর্থহানি এবং অপ্রত্যাশিত ঘটনাকে আমন্ত্রণ জানানোর কাজ করে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক রতিক্রিয়ার সেরা সময় কোনটি। রাতের প্রথম প্রহরকে রতিক্রিয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময় বলা হয়। রাতের প্রথম প্রহর অর্থাৎ রাত 12টা পর্যন্ত বলে মনে করা হয়। এই প্রহরে রতিক্রিয়ার ফলস্বরূপ এমন সন্তান প্রাপ্ত হয় যারা তাদের স্বভাব ও সম্ভাবনার দিক থেকে ধার্মিক, সদাচারী, সুশৃঙ্খল এবং সংস্কৃতিবান, সফল ও পিতামাতার বাধ্য হন। ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত এই ধরনের শিশুদের দীর্ঘ আয়ু এবং শক্তিশালী সৌভাগ্য হয়। প্রথম প্রহরের পর রাক্ষসগণ পৃথিবী ভ্রমণে বের হয়। সেই সময়ের মধ্যে সংঘটিত রতিক্রিয়া থেকে জন্মগ্রহণকারী শিশুদের মধ্যে রাক্ষসদের মতো গুণাবলী থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রথম প্রহরের পর রতিক্রিয়া করাও অশুভ, কারণ তা করলে শরীরে নানা রোগ আসে। ব্যক্তি অনিদ্রা, মানসিক কষ্ট ও ক্লান্তিতে ভুগতে পারে এবং এটাও বিশ্বাস করা হয় যে ভাগ্য তার উপর ক্রুদ্ধ হয়। মহর্ষি ব্যাসের মতে শাস্ত্র অনুসারে অনুকূল সময় হলেও যে ব্যক্তি অবৈধ মহিলার সাথে সম্পর্ক রাখে সেই ব্যক্তিকে যেতে হবে ভয়াবহ নরকে। প্রথমে সে জন্ম নেয় নেকড়ে, তারপর কুকুর, তারপর শিয়াল, তারপর শকুন, তারপর সাপ এবং সবশেষে সে মানব জন্মের মহিমা পায়।
বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে কিছু বিশেষ নিয়মের কথা বলা হয়েছে। এই নিয়ম অনুসরণ করে রতিক্রিয়া করলে একজন ব্যক্তি স্বাস্থ্য সুবিধা, সৌভাগ্য এবং শক্তিশালী সন্তানের গৌরব পায়। চলুন এবার জেনে নেই সেই নিয়মগুলো। বন্ধুরা, হিন্দু ধর্মীয় শাস্ত্রের প্রথম নিয়ম অনুসারে মানবদেহে প্রাণ, অপান, সমান, ব্যান ও উদান নামে 5 প্রকার বায়ু রয়েছে। এই 5 বায়ুর মধ্যে আপান বায়ু মল, মূত্র, শুক্র, গর্ভ এবং আর্তব বের করার কাজ করে। এর মধ্যে শুক্রকে বীর্য বলা হয়। তার মানে এই বায়ু রতিক্রিয়ার সাথে সম্পর্কিত। শাস্ত্র অনুসারে যখন এই বায়ুর গতিতে পার্থক্য ঘটে বা এটি কোনোভাবে দূষিত হয়, তখন মূত্রাশয় এবং পিত্ত সংক্রান্ত রোগ দেখা দেয়। এই কারণে যৌন মিলনের ক্ষমতা প্রভাবিত হয়। অপান বায়ু মহিলাদের মধ্যে ঋতুস্রাব, প্রজনন এবং রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে। তাই প্রত্যেক মানুষের উচিত তার শরীরে এই বায়ু শুদ্ধ ও গতিশীল রাখতে, তার পেট পরিষ্কার রাখা। তাই নির্দিষ্ট সময়ে টয়লেটে যান। বন্ধুরা, দ্বিতীয় নিয়মটি দিয়েছেন কামসূত্রের রচয়িতা আচার্য বাৎসায়ন। তিনি বিশ্বাস করতেন যে নারীদের জন্য কামসূত্রের জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জ্ঞান পুরুষের চেয়ে নারীদের বেশি ব্যবহার করা উচিত। তিনি আরও লেখেন যে যদি নারী পুরুষ উভয়েরই এই জ্ঞান পূর্ণ থাকে তবে চরম সুখের প্রাপ্তি হয়। বাৎসায়নের মতে বিয়ের আগে সব নারীরই বাবার বাড়িতে আর বিয়ের পর স্বামীর অনুমতি নিয়ে কামশাস্ত্র শিক্ষা নিতে হবে। এতে দাম্পত্য জীবনে স্থিতিশীলতা বজায় থাকে আর স্বামী অন্য নারীর প্রতি আকৃষ্ট হয় না। নারীদের এই প্রক্রিয়া সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন, যাতে সে কাম শিল্পে পারদর্শী হতে পারে এবং তার স্বামীকে তার ভালোবাসায় আবদ্ধ রাখতে পারে। আচার্য বাৎসায়ন বলেছেন, নারীদের উচিত তাদের সমবয়সী বিশ্বস্ত বিবাহিত বন্ধু, মাসি বা বড় বোন, ভাবি বা ননদ, যারা রতিক্রিয়ার সুখ পেয়েছে তাদের কাছ থেকে বিনা দ্বিধায় রতিক্রিয়ার শিক্ষা গ্রহণ করা উচিত। এছাড়াও হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ আছে যে পাবলিক প্লেসে, পবিত্র গাছের নিচে, বাগানে, শ্মশানে, বধ্যভূমিতে, হাসপাতালে, মন্দিরে বা ব্রাহ্মণ বা গুরুর আবাসে রতিক্রিয়া করা উচিত নয়। যদি কোনো ব্যক্তি এটি করে তবে শাস্ত্র অনুসারে তাকে মারাত্মক পরিণতি ভোগ করতে হবে। আমাদের ধর্মীয় গ্রন্থে নারী পুরুষের রতিক্রিয়ার জন্য রাতের প্রথম প্রহরকে উপযুক্ত মনে করা হয়েছে, কিন্তু রাতে অনেক কাজ করতে মানাও করা হয়েছে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে মাঝ রাত পর্যন্ত জেগে থাকলে অনেক গ্রহের অশুভ প্রভাবের সম্মুখীন হতে হয়। যেমন রাতে দেরি করে ঘুমানোর কারণে চন্দ্র দুর্বল হয়ে পড়ে। এর দুর্বলতার কারণে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। চন্দ্র মনের কারক গ্রহ, তার দুর্বলতার কারণে মন অস্থির ও খিটখিটে হয়ে পড়ে। এটি আপনার চাকরি এবং ব্যবসার পাশাপাশি আপনার ব্যক্তিগত সম্পর্কের উপর বিরূপ প্রভাব ফেলে। শুধু তাই নয়, ঘুমানোর আগে টাকা গোনা উচিত নয়। এর কারণে বুধ গ্রহ প্রতিকূল হয়ে পড়ে। এটি আর্থিক বিষয়ে ব্যবসায়ীদের বিরূপ প্রভাব দেয়। বিবাহিতদের দাম্পত্য জীবনেও এর নেতিবাচক প্রভাব পড়ে। কথায় ভালোবাসা ও মাধুর্য কমে যায় এবং আচরণ আক্রমণাত্মক হয়ে ওঠে এবং কথায় রাগ দেখা যায়। এর প্রভাব আপনার পারস্পরিক সম্পর্ককেও প্রভাবিত করে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন রতিক্রিয়ার জন্য কোন সময়টি সবচেয়ে ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।